আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা কয়রা নগরপাড়া একটি কবরস্থানে। এই কবরস্থান থেকে গত শুক্রবার রাত্রিতে সাতটি কবর থেকে সাতটি কঙ্কাল চুরি হয়েছে। তো বিষয়টা কতটুকু সত্য সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এই বিষয়টা আমাদেরকে জানানোর জন্য এই কবরস্থানের পাশেই এক কাকা রয়েছে, তার বাড়িটা একদম কবরস্থানের সাথেই। তো তার সহযোগিতা নিয়ে তার কাছ থেকে আমরা বিষয়গুলো জানবো এবং কবরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি উপভোগ করুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার বাসা কি এখানেই?
জি
তো আমরা শুনতে পারলাম যে গত শুক্রবার রাত্রিতে নাকি এই কবরস্থান থেকে সাতটি কঙ্কাল চুরি হয়েছে, ঘটনা কি সত্যি?
জি, ঘটনা সত্যি।
আপনি কি মানে দেখেছেন কবরগুলো?
হ্যাঁ, কবরগুলো দেখেছি সত্যি।
চলুন একটু কবরস্থানের ভিতরে ঢুকে আমরা দেখি যে নিয়েছে কোন কোন কবর থেকে।
হ্যাঁ, লন যাই দেখেন।
ঠিক আছে, চলুন একটু ভিতরে যাই।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, চলেন দেখি। বন্ধুরা, এই যে আমরা কবরস্থানের ভিতরে চলে আসলাম। তো আমরা চলুন দেখি এই কাকা আমাদের সাথে যাচ্ছে যে কয়টা কবর থেকে কঙ্কাল নিয়েছে, আসলে সাতটি থেকেই নিয়েছে নাকি তারও বেশি বা কম কবর থেকে কঙ্কাল নিয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাই।
আল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ। এই যে এটার থেকে নিচে,
এটা থেকে নিচে
জি, এটার থেকে নিচে যে
এটা কার কবর ছিল?
ওটা ছিল ওই এই সরপাড়া একটা সওয়ালের
এই মানে এই গ্রামেরই একটা ছেলের।
গ্রামেরই একটা ছিল, কিছু কিছু।
এটা থেকেও নিচে।
হ্যাঁ, এটার থেকে নিচে,
আচ্ছা,
এটার থেকেও নিচে। এই যে
এটা থেকে তিনটা।
এই যে এখানে বসে থেকে থেকে এই যে হাড্ডি গুনি তুলে, এখানে বসে থেকে না, এই যে হাড্ডি মাড্ডি তুলে লিছে, বসার চিহ্নই রয়েছে।
হ্যাঁ,
এই যে খসা পাড়া করছে, এই তার টার গুনি এই যে এখান দিয়ে খুলে লছিল, খোলা ছিল, খুলে লছিল, ওরাই ওরাই খুলে লছিল।
মানে বেড়াটার একদম খোলা ছিল। ও আচ্ছা আচ্ছা
এই যে এটার নেট কেটে হালাইছে, তারা মাটি দিছে আর কি।
আচ্ছা,
কবরের মালিক রে শাল ফাল আছে, তারা মাটি মুটি দিয়ে ই করছে আর কি। এটা ওই ওই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই সাতটা।
এটার থেকে নেয় নাই।
না, ওটার থেকে নেয়নি।
আর কোনটা থেকে নিচে? সাত নাম্বার কোনটা?
আর এই এই যে এইটার থেকে।
ও, সাত নাম্বার এটা। এটা তো দেখে মনে হচ্ছে যে বেশি দিন হয়নি মনে হয়।
না, অল্প দিনই এটা মরছে, মরেছিল। এই যে মাটি দিছে, মাটি দিয়ে করছে।
ও, এটা শুধু বুঝে রেখে দিছে, কিন্তু এর ভিতরে তো কোনো কঙ্কাল নেই।
হ্যাঁ, বুঝে রেখে কোনো কঙ্কাল নেই। এই যে হিন্দে চলে আসছিল ওরা, এই হিন্দে আসিল, হিন্দে আসিয়া এই হিন্দে তুলে এই যে হিন্দে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
ওয়ালটা নিচে উপরে তো উঁচু, তো উঁচু, আর এই যে হিন্দে আসে লয়া ঢুকে নিয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আসলে অনেক দুঃখজনক একটা ঘটনা, কারণ মানুষ এতটা খারাপ হয়ে গেছে আসলে তার কর্মেই বোঝা যায়।
সাতটা কবর
তো মানে জীবিত মানুষও আমরা আছি অনেকে যাদের চলাফেরা বা চালচলন সব দিকেই খারাপ থাকে, কিন্তু আসলে কবরস্থান যেটি মানুষের শেষ ঠিকানা, সেখান থেকে আসলে কঙ্কাল চুরি করা এটা কীরকম একটি খারাপ মানুষের কাজ আপনারা হয়তোবা বুঝতে পারছেন। তো আসলে এই কবরস্থানের যে দেয়ালগুলো রয়েছে, এই দেয়ালটা একদম নিচু, বেশি উঁচু না, এবং নিচ দিয়েও ফাঁকা, যার কারণে এই ফাঁকা দিয়েই ঢুকেছে এই দুর্বৃত্তরা যারা এই কঙ্কালগুলো চুরি করেছে।
নিচ দিয়ে ফাঁকা,
এই এই কবরটা বেশি দিন ছিল না, বেশি দিন হয়নি এই কবরটা, অল্প দিন হলো মারা গিয়েছিল।
এই এই ফাঁকা দিয়ে ঢুকছে অল্প দিনই।
হয়তোবা তার লাশটাও ঠিক মতো পচেনি, হ্যাঁ, তার কঙ্কালটা নিয়ে গেছে।
হুম হুম
তো এখান থেকে এই এই কবরটা নিয়েছে। এখানে বেশ কয়েকটা কবর রয়েছে, আটটা কবর নয়টা কবর রয়েছে। এই নয়টার ভিতর থেকে ছয়টি কবর থেকে এই কঙ্কালগুলো চুরি করেছে দুর্বৃত্তরা। এবং এখানে আরো একটি কবরে নেট এই যে কেটেছে, ভিতরে ঢুকেছে এবং এখান থেকেও কঙ্কাল নিয়ে গেছে।
হিন্দা কেটে নিছে।
এবং এই যে বেড়াগুলো যে রয়েছে কবরের, সেই বেড়াগুলো জিয়ে খুলে এখানে বসে থেকে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাড়া দেওয়ার চিহ্ন রয়েছে, তো এখানটাতেই বসে থেকে এই দুর্বৃত্তরা এই কাজগুলো করেছে। একদম নিকৃষ্ট একটি কাজ, যেটি মানুষের আসলে শেষ ঠিকানা একমাত্র হচ্ছে আমরা যারা মুসলমান রয়েছি কবরস্থান, সেখান থেকে এই কঙ্কালগুলো চুরি করেছে। জানি না তারা এই কঙ্কালগুলো দিয়ে কি করে। তো আসলে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা দরকার, যেন এই ধরনের ঘটনাগুলো আর কখনো না ঘটে। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় এবং সবাই যেন আমরা সচেতন থাকি।
প্রথম এই একটা ছেলে মারা গেছে আর বছর, এই ছেলের কবরের হ্যাঁ আব্বা দৈনিক এখানে আসে কবর জিয়ারত করে, সকালেও আসে বিকেলেও আসে, আসে কবর জিয়ারত করার এখানে বসে থেকে কাঁদে। হেই হেই বেচারাই আসলে শুক্রবার দিন সকালবেলা এসে দেখে যে এই ঘটনা।
মানে সবগুলো কবরই এলোমেলো।
হ্যাঁ, সবগুলি কবরই এলে গেল, খুঁড়ে কঙ্কল নাই, কঙ্কলগুনি তুলে লিছে। ওখানে বসে থেকে মাসাল তুলিছে, মাসাল তুলে কবরগুনি কঙ্কল নিয়ে গেছে আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার বাসা তো এখানেই না?
হ্যাঁ, এখানে।
তো এই যে শুনলাম যে আপনার বাড়ির পাশে যে কবরস্থান রয়েছে, এখান থেকে গত শুক্রবার রাত্রিতে সাতটি কঙ্কাল চুরি হয়েছে, ঘটনা কি আসলে সত্য?
জি। জি।
এখন সত্যই ওখানে আমরা সকালবেলা গেছিলাম, যা ওখানে দেখি যে কয়েকটা কবর খোঁড়া আছে।
আপনি এই ঘটনা দেখেন কখন আপনারা?
আমরা ঘটনা দেখি হলো গা ফজর নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে আমরা কবর জিয়ারত করবে আসছিলাম। আইসা পরে দেখি যে ওখানে আমাদের এক চ্যাংড়া গেছিল, ভিতরে যা দেখে তার ছেলে মারা গেছে। তো উনি কবর যা দেখবে যা দেখে যে মাটি মুটি সব আগলা। পরে আমাদেরকে বললো, আমরা পরে গেলাম, যা দেখি যে পাঁচটা কবর একবারে মাটি আগলা, খাবাসি তোলা। পরে খাবাসি দিয়ে আবার ই করে দিছে, কাগজ মাগজ সরাইন্দা। পরে আমরা সব আবার মাটি মুটি দেখলাম, ই করলাম। পরে এই পাশে একটা কবর এই কোনায়, এইটা মনে করেন যে অলের বাইরের থেকে একবারে সম্পূর্ণ তুলে নিয়ে গেছে।
বন্ধুরা, আসলে দুঃখজনক ঘটনাই তো আপনাদেরকে দেখালাম যে কিভাবে কঙ্কালগুলো নিয়েছে। তো আসলে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে এই নিউজটা একদিন পরে আপনাদেরকে দিলাম। তাছাড়া যেদিন ঘটনাটি ঘটেছে সেদিনই দিতাম। তো দেরিতে হলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই কবরস্থানে কি ঘটেছিল। তো দেখতে পারছেন পুরোটাই ফাঁকা, মানে একদম সবগুলো কবরই মানে বুঝে গেছে, কোনো কবরের সেরকম কোনো চিহ্ন নেই। শুধু ওই একটা জায়গাতেই নয়টা দশটা কবর রয়েছে এবং পাশের যেটা নিয়েছে সেটা হয়তো অল্প দিন হলেও মারা গিয়েছিল, সেটিও নিয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন এবং সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।